অল্প খরচে tiffin এর জন্য দারুণ একটি রেসিপি শেয়ার করছি, যেটা বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। আপনারা চাইলে সন্ধ্যায় নাস্তা হিসেবে তৈরি করতে পারেন এবং বাচ্চাদের tiffin ও করে দিতে পারেন। এই নাস্তাটি কিন্তু খেতে দারুণ হয়েছে। তো কথা না বাড়িয়ে চলে এলাম মূল রেসিপিতে। প্রথমেই একটা বাটিতে মেজারমেন্ট কাপের হাফ কাপ কুসুম গরম লিকুইড দুধ নিয়েছি। দুধটা অবশ্যই কুসুম গরম হতে হবে, ঠান্ডা দুধ কিন্তু দেওয়া যাবে না। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর এক টেবিল চামচ ইস্ট, আর চিনি দিয়েছি ওয়ান থার্ড কাপ। এই নাস্তাটা একটু মিষ্টি হলেই খেতে বেশি ভালো লাগে, তবে আপনারা যদি কম মিষ্টি খেতে চান সেক্ষেত্রে চিনিটা একটু কমিয়ে দিবেন। এবার দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি মেজারমেন্ট কাপের ওয়ান থার্ড কাপ তেল নিয়েছি। অর্ধেকটা তেল আমি এখানে ঢেলে দিলাম আর বাকি অর্ধেকটা তেল আমি পরে ইউজ করব। তো এখানে আরও দিয়ে দিলাম একটা ডিম। এখন সবগুলো উপকরণ ভালো মতো মিশিয়ে নিচ্ছে। সবগুলো উপকরণ মেশানো হয়ে গেছে। এখন দিয়ে দিব ময়দা। এখানে আমি মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা দিয়ে নিলাম। দিয়ে দিলাম দুই টেবিল চামচ গুঁড়া দুধ। এখানে গুঁড়া দুধটা অবশ্যই দিবেন, এতে করে নাস্তাটা খেতে কিন্তু ভীষণ মজার হবে। প্রথমে এক কাপ ময়দাকে আমি ভালো মতো মিশিয়ে নিয়েছি। এখন দেখেন অনেকটা কিন্তু তরল হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি আরও এক কাপ ময়দা দিয়ে ভালো মতো একটা ময়ন তৈরি করে নিচ্ছি। আর এই ময়নটা কিন্তু অনেকটাই আঠালো হয়ে গেছে, হাতে কিন্তু অনেকটাই লেগে যায়। তো এই ক্ষেত্রে আমি যে বাকি অর্ধেকটা তেল রেখেছিলাম সেটা হাতে একটু একটু করে নিয়ে ময়নটা ভালো মতো করে নিয়েছি। ময়দার এই মিশ্রণটা দশ থেকে প্রায় বারো মিনিট পর্যন্ত ভালো মতো ময়ন করে নিতে হবে। আপনি যত বেশি সময় নিয়ে এই ময়নটা করে নেবেন, এই নাস্তাটা ততটাই সফট এবং সুন্দর হবে। প্রায় দশ থেকে বারো মিনিট ময়ন করার পর দেখেন হাত থেকে সমস্ত ময়দা খুলে এসেছে। এবার ময়নটাকে এক ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ঢেকে একটা গরম স্থানে রেখে দিব। এক ঘন্টার মধ্যেই ময়নটা ফুলে ডাবল হয়ে যাবে। তো এইখানে আমি এখন কিছু চাল কুমড়ার মোরব্বা নিয়ে নিলাম। তো এটা হচ্ছে আমার হোমমেড চাল কুমড়ার মোরব্বা। রেসিপিটা চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। এই মোরব্বাটা আমি সারা বছরের জন্য সংরক্ষণ করি এবং বিভিন্ন ধরনের খাবারে ব্যবহার করে থাকি। তো এখানে আমি কয়েক টুকরো মোরব্বা নিয়েছি। মোরব্বাগুলোকে আমি ছোট ছোট পিস করে নিয়েছি, অনেকটাই ফ্রুটি ট্রুটির মতো করে কেটে নিয়েছি। এবার কেটে নেওয়া মোরব্বাগুলোকে আমি দুইটা ভাগে ভাগ করে নিয়েছি। আর দেখার সৌন্দর্যের জন্য আমি কিছুটা ফুড কালার দিয়ে কালার করে নিয়েছি। এখানে আমি রেড কালার দিয়ে কালার করেছি আর বাকিটা আমি গ্রিন কালার দিয়ে কালার করে নিচ্ছি, এতে দেখতে ভালো লাগে। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। কালার করা মোরব্বাগুলো আমি ফ্যানের নিচে প্রায় দশ থেকে পনেরো মিনিট রেখে দিয়েছি, এতে করে উপর থেকে কালারটা সুন্দর মতো শুকিয়ে গেছে। আর এই দিকে দেখেন এক ঘন্টা পরে আমার ময়নটা কিন্তু ফুলে একদম দ্বিগুণ হয়ে গেছে। এখন হাতের সাহায্যে আলতোভাবে ভিতর থেকে বাতাসটা বের করে নিতে হবে। এবার আবারও একটু হাতের সাহায্যে মথে নিয়ে একটা গোল আকৃতির বল তৈরি করে নিতে হবে। আর এই ময়নটা দিয়ে আমি একটা বড় রুটি তৈরি করে নিব। তবে রুটিটা যতদূর পসিবল একটু বড় করে বেলে নেবেন। তো আমার রুটিটা কিন্তু বেলে নেওয়া হয়ে গেছে। এবার কালার করে রাখা মোরব্বাগুলো রুটিটার উপরে ছড়িয়ে দিব। আর এই নাস্তায় কিন্তু মোরব্বা যত বেশি করে দিবেন নাস্তাটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো এখন আমি সবশেষে দিয়ে দিলাম কিছু ধুয়ে রাখা কিশমিশ। আপনারা চাইলে এখানে বাদাম কুচিও দিতে পারেন। এবার মোরব্বা আর কিশমিশটা হাতের সাহায্যে চেপে বসিয়ে দিলাম। এখন রুটিটাকে একটু রোল করে নিচ্ছি। আর রোলটা কিভাবে করছি সেটা মুখে বলার চাইতে দেখে বুঝে নিতে হবে। আমি রুটিটা কিন্তু একটা পাশ থেকে লম্বালম্বি করে এইভাবে রোলটা করে নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে মাঝখান থেকে কেটে নিব। তবে একদম পুরোপুরি কাটা যাবে না, শেষের দিকে একটু বাদ রেখে রোলটা কেটে নিতে হবে। এবার কেটে নেওয়ার রোল থেকে একটা পাশ থেকে এইভাবে ঘুরিয়ে পেঁচাতে থাকবো। পেঁচাতে পেঁচাতে দেখবেন একটা সুন্দর ফুলের শেপ চলে আসে। তো সবশেষে যে অংশটা আছে সেটা একটু চেপে আমি বসিয়ে দিয়েছি। এখন একটা ঢাকনাযুক্ত স্টিলের একটা বাটি নিয়েছি। আপনারা চাইলে এখানে সিলভারের বাটিও ইউজ করতে পারেন, তবে বাটিটা গোল নেওয়ার চেষ্টা করবেন। এখন এখানে আমি নর্মাল পেপার বিছিয়ে এতে কিছুটা তেল মাখিয়ে নিচ্ছি, যাতে করে নাস্তা বেক করার পর যেন খুব সহজে তুলে নেওয়া যায়। এখন আমি তৈরি করে রাখা ফুলটা বাটির মধ্যে বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে বিশ মিনিটের জন্য এই অবস্থাতেই রেখে দেব। বিশ মিনিট পর দেখেন ফুলটা কিন্তু সুন্দর মতো ফুলে দ্বিগুণ হয়ে গেছে। এবার আমি এটা চুলাতে বেক করে নিব। আপনারা চাইলে এটা ওভেনও বেক করে নিতে পারেন। তো এই জন্য আমি একটা নন স্টিকের হাঁড়ি নিয়েছি। আর হাঁড়িটা একটু বড় সাইজেরই নিতে হবে। আপনারা চাইলে এখানে সিলভারের হাঁড়িও ইউজ করতে পারেন, সেক্ষেত্রে হাঁড়িটা একটু বড় নেওয়ার চেষ্টা করবেন। এরপর হাঁড়ির মধ্যে দুইটা পেপার বিছিয়ে এর উপরে ফুলের বাটিটা বসিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর ঢাকনায় যে ছিদ্রটা আছে সেই ছিদ্রটা একটা টিস্যু পেপারের সাহায্যে বন্ধ করে দিলাম। এখন চুলায় হাঁড়িটা বসিয়ে তিরিশ সেকেন্ড হাই হিটে হাঁড়িটা হিট করে নিব। এরপর চুলার আঁচটা একেবারে লো করে তিরিশ মিনিট বেক করে নিয়েছি। তিরিশ মিনিট পর ঢাকনা তুলে একটা কাঠির সাহায্যে চেক করে নিব এটা পুরোপুরি ভিতর থেকে সিদ্ধ হয়েছে কি না। যখন দেখবেন কাঠিটা একদম পরিষ্কার, কোনো কিছুই লেগে নেই, তখন বুঝে নেবেন এটা পুরোপুরি ভালো মতো কুক হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে গরম থাকা অবস্থাতেই কিছুটা বাটার উপর থেকে লাগিয়ে নিচ্ছি। বাটার লাগিয়ে নেওয়ার ফলে এই রুটিটা খেতে খুবই ভালো লাগে। এবার রুটিটাকে আমি ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব।
রুটিটা কোনো মতেই গরম অবস্থাতে বের করার চেষ্টা করবেন না, এতে করে রুটিটা নষ্ট হয়ে যাবে অথবা ভেঙে যাবে। আমি প্রায় দেড় ঘন্টা পর রুটিটা বক্স থেকে বের করে নিয়েছি। দেখেন কত সুন্দর ইজিলি বের হয়ে গেছে। এখন রুটির নিচে থেকে যে পেপারটা আছে সেটা খুলে পরিবেশন করে নিলাম। এখন রুটিটা কেটে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন ভিতর থেকে কতটা সুন্দর আর সফট হয়েছে। এই রুটিটা কিন্তু বেকারি থেকে কিনে আনা রুটির থেকে কোনো অংশে কম নয়, বরং টেস্টের দিক থেকে বেশি হবে। আর রুটিটা এতটাই সফট হয়েছে, মানে ধরার আগেই যেন খুলে খুলে যাচ্ছে এরকম একটা অবস্থা। চাইলে আপনারা এই রুটিটা ট্রাই করতে পারেন।